সুপ্রিয় দর্শক, তো আজকে রাতে মুরগী কবির কট খাইছে, তো সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। মুরগী কবির কিভাবে কট খাইলো সেটা একটু আপনাদের নিউজতে দেখাতে চাই। সেই নিউজটা হচ্ছে যে কালবেলা নিউজ করছে, মানে বিভিন্ন পত্রিকায় নিউজ করছে। আমি কালবেলাটা আপনাদের একটু পড়ে শোনাতে চাই। আপনারা স্ক্রিনটা একটু লক্ষ্য করেন। আপনারা দেখতে পাচ্ছেন শাহরিয়ার কবির গ্রেপ্তার। তারপর নিউজের ভিতরে একটু যাই। রাজধানীর বনানী থেকে ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। সোমবার ১৬ সেপ্টেম্বর রাতে রাজধানীর বনানীর বাসা থেকে তাকে আটক করা হয়। এ তথ্যটি কালবেলাকে নিশ্চিত করেছেন বনানী থানার ওসি রাসেল সারোয়ার। শাহরিয়ার কবিরকে মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর আদালতে সোপর্দ করা হবে বলে জানান তিনি। মানে আজকে আদালতে তোলা হবে তাকে। তিনি বলেন, শাহরিয়ার কবিরকে আটক করেছে ডিবি পুলিশ। আটকের সময় ডিবি পুলিশের সঙ্গে তেজগাঁও থানার ওসিও ছিলেন। যেহেতু আমার থানা এলাকা থেকে আটক হয়েছে, তাই বিষয়টি আমাকে নলেজে রাখতে বলেছেন। শাহরিয়ার কবির এখন কাদের হেফাজতে জানতে চাইলে ওসি রাসেল বলেন, তাকে ডিবি নিয়ে পুলিশ নিয়ে গেছেন, তাদের হেফাজতে আছে। বনানী থানায় করা এক হত্যা মামলায় শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করেছে তেজগাঁও থানা পুলিশ উল্লেখ করে ওসি বলেন, তবে কোন হত্যা মামলা গ্রেপ্তার সেটা বলতে পারছি না, কারণ শাহরিয়ার কবিরের বিরুদ্ধে অনেক মামলা আছে। তো কোন হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এখনো বলা যাচ্ছে না, এই কারণে ওসি বলতেছে। উল্লেখ্য যে ২০শে আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হেফাজতের যুগ্ম মহাসচিব শিক্ষা ও আইন মুফতি হারুন ইজহার চৌধুরী মতিঝিলের শাপলা চত্বরে ২০১৩ সালে ৫ মে হেফাজতে ইসলামের সমাবেশ ঘিরে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 23 জনের বিরুদ্ধে। অভিযুক্তদের একজন শাহরিয়ার কবির। মানে হেফাজতের যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহার, ইনি হেফাজতের যে মামলাটা শাপলা চত্বরের এই হাসিনা সহ 23 জনের নামে মামলা করে, তার ভিতর এই মুরগি কবির একটা ছিল। তো এখন এই মামলাও গ্রেপ্তার হতে পারে, অথবা এছাড়াও 5ই আগস্ট যাত্রাবাড়ি কুতুবখালীতে শিক্ষার্থী ইমরান হোসেনের মৃত্যুর ঘটনার দায়ের করা হত্যা মামলার আসামি তিনি। এদিকে যাত্রাবাড়ির যে হত্যা মামলা হচ্ছে ইমরান হোসেন শিক্ষার্থী, তার হত্যা মামলাও তার মানে মুরগি কবিরের উপরে আছে। তো তাহলে দেখা যাচ্ছে যে এটারও হতে পারে, ওটারও হতে পারে। তো মুরগি কবির এতদিন খুব লাফালাফি করছিল, 119 জন আলেমের নামে তালিকা করেছিল, তারপরে শিক্ষা ব্যবস্থার ভিতরে অনেক কিছু ঢুকিয়ে দিয়েছিল। আপনারা জানেন যে গুগল থেকে নামিয়ে নিজের নামে চালিয়ে দিয়েছিল। মানে ইসলামের হেন কাজ নিয়ে যে মানে ইসলামের বিরুদ্ধে সেগুলোই করেনি, এ সরাসরি এজেন্ট, ভারতের এজেন্ট এলা। তো এ মনে করেছিল যে হয়তো সে পার পেয়ে যাবে, কিন্তু পার পাবে না। আপনারা জানেন যে মুরগি কবিরের একটা মেয়ে ছিল, সে কিন্তু গত 1 বছর না 1.5 বছর আগে সে আত্মহত্যা করেছে। তার স্ত্রীও মারা গেছে। তার স্ত্রীর চেহারাটা আপনাদের দেখায়, দেখেন কেমন চেহারা, মানে কি আর বলবো, মানুষের চেহারা নিয়ে কথা বলা যায় না। যাই হোক, তো এখন আপনাদের আর একটা নিউজ দেখাতে চাই, সেটা হলো এই দেখেন, সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার। সাবেক রেলমন্ত্রীও কিন্তু কট খাইছে। এই নিউজটা একটু দেখাই। সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার 16 সেপ্টেম্বর রাতে রাজধানীর শ্যামলীর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালের 813 নম্বর রুম থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এ বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির ওয়ারি বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ সালেহউদ্দিন। তিনি বলেন, রাজধানীর যাত্রাবাড়ি থানার দায়ের করা একটি মামলায় তিনি আসামি। সোমবার 16 সেপ্টেম্বর রাতে তাকে শ্যামলীর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। হাসপাতালের সূত্র হাসপাতালের সূত্র জানিয়েছে, রাত 10:30টার দিকে সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে হাসপাতালের 833 নম্বর রুম থেকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়ে যায়। প্রসঙ্গত, 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে প্রথমবারের মতো নির্বাচিত হন নুরুল ইসলাম সুজন। তারপর 2014 সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে দ্বিতীয়বারের মতো জয়ী হন। 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তৃতীয়বারের মতো জয়ী হন তিনি। ওই সময় নতুন সরকারের রেলপথ মন্ত্রণালয়ের দায়িত্ব পান নুরুল ইসলাম সুজন। উল্লেখ্য, গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে 5ই আগস্ট দেশ ছেড়ে যান শেখ হাসিনা। আশ্রয় নেন প্রতিবেশী ভারতের কাছে। আর তারপর থেকেই দলটির নেতাকর্মীরা পলাতক রয়েছেন। ইতিমধ্যে 2 ডজনেরও বেশি প্রভাবশালী সাবেক মন্ত্রী এমপিরা গ্রেপ্তার হয়েছে। এদিকে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালে রাজারবাগ পুলিশ লাইন্স উপপরিদর্শক মোহাম্মদ ময়নাল হোসেন ভূঁইয়ার ছেলে ইমাম হাসান তামিমকে গুলি করে হত্যার মামলার তাকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার 16 সেপ্টেম্বর ডিএমপির অনুমতিক্রমে তাকে কক্সবাজার টেকনাফ থানা পুলিশ গ্রেপ্তার করে। কক্সবাজারে গ্রেপ্তার করে কক্সবাজার পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক জানান, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানাতেই মামলা রয়েছে। সেই মামলায় টেকনাফ থানা পুলিশের তাকে গ্রেপ্তার করেছে। তো এই হলো মুরগি কবিরের অবস্থা, রেলমন্ত্রীর অবস্থা। ধীরে ধীরে কিন্তু সবাই কট খাচ্ছে। কিন্তু একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগতেছে, সেটা আপনারা অনুধাবন করেছেন কিনা জানি না। সেটা হচ্ছে গতকালকে আবার দেখলাম যে শ্যামল দত্ত আবার নাকি মানে গ্রেপ্তার হয়েছে। এর আগে আপনাদের দেখাইছি শ্যামল দত্ত গ্রেপ্তার হয়েছিল। তো তাহলে শ্যামল দত্ত এর আগে পরিবার সহ গ্রেপ্তার হলো, সেই শ্যামল দত্ত আবার কিভাবে গতকাল গ্রেপ্তার হলো, এটা আমার কাছে খুবই রহস্যজনক লাগতেছে। মানে এর আগেও যেমন হাসানুল হক ইনু যেভাবে গ্রেপ্তার হয়েছিল, ঠিক যেন ওই রকমই লাগতেছে যে হাসানুল হক ইনু আর হচ্ছে ওর নাম জুনায়েদ আহমদ পলক একসাথে কিন্তু গ্রেপ্তার হয়েছিল তারা। তো পরবর্তীতে দেখা গেল যে হাসানুল হক ইনু কিন্তু কি বলে সে এখন বেলজিয়ামে চলে গেছে, তাকে কে পার করে দিল? সেই রকমভাবে শ্যামল দত্ত হচ্ছে সরাসরি ভারতের এজেন্ট। সেই শ্যামল দত্ত এর আগে দেখা গেল যে সীমান্ত দিয়ে পরিবার সহ যাওয়ার সময়, এই দেখেন হাসান মাহমুদ বিমানবন্দরে আটক। সেই হাসান মাহমুদ কিন্তু এখন দেশ টিভি নিউজ, সেই হাসান মাহমুদ কিন্তু পালিয়ে এখন হচ্ছে কি বলে বেলজিয়ামে চলে গেছে। আমরা এদের এটা 6 তারিখে এটা নিউজ করেছিলাম, দেখেন এদের 6 তারিখে 6 আগস্ট, এটা কিন্তু পলক এবং হাসান মাহমুদ দুইজনেই একসাথে গ্রেপ্তার হয়েছিল ওই বিমানবন্দরে। এদের ডিবি হারুন বিমানবন্দরে আটক, বাংলা ভিশন নিউজ করেছে। তাহলে ডিবি হারুন কোথায়? কে তাদেরকে শেল্টার দিচ্ছে? এখন পর্যন্ত ডিবি হারুন গ্রেপ্তার হয়নি। তো এগুলো হচ্ছে আমরা সংরক্ষণ করে রেখে দিচ্ছি। এটাও 6 তারিখের নিউজ, দেখেন আপনারা যে 6 আগস্ট বাংলা ভিশনের মতো একটা বড় একটা গণমাধ্যম নিউজ করেছিল যে ডিবি হারুন হচ্ছে বিমানবন্দর থেকে আটক 6 তারিখে, অথচ ডিবি হারুন এখন পর্যন্ত মানে একে গ্রেপ্তার দেখানো হয়নি। তো আমি ওই শ্যামল দত্তর নিউজটা দেখছিলাম, দেখি ওটা পাই কিনা। শ্যামল দত্ত এর আগে গ্রেপ্তার হয়েছিল, তো সেই শ্যামল দত্ত এখন দেখতেছি যে গতকালও গ্রেপ্তার হয়েছে। এটা হাস্যকর বিষয়, মানে কে তাদেরকে এইভাবে শেল্টার দিচ্ছে? আমি তো অবাক হয়ে যাচ্ছি। আচ্ছা, এখানে সালমান এফ রহমান এদের গ্রেপ্তারের বিষয়টা দেখা যাচ্ছে। এখন দেখি আমি ওটা পাই নাকি, পারলে আপনাদের পুরা নিউজটা দেখানোর চেষ্টা করব। মনে হয় পোস্ট দেওয়া ছিল, এই কারণ দেখতেছি। আচ্ছা, আপনারা একটু ধৈর্য ধরে সাথে থাকেন, আমি একটু দেখি। যাই হোক, নিউজটা পাওয়া যাচ্ছে না। তো আমি তো তাহলে আপনারা চিন্তা করেন যে শ্যামল দত্ত এর আগে গ্রেপ্তার হয়েছিল, বা এর আগে আপনাদের দেখালাম যে অনেক নেতাকর্মীরাই গ্রেপ্তার হয়েছিল, তারপরও তাদেরকে আবার নতুন করে গ্রেপ্তার দেখানো হচ্ছে। এটা কিসের ইঙ্গিত? এটা কি করতেছে? দেখি আমি ওই নিউজটা পাই নাকি, আপনারা একটু সাথে থাকবেন। আগে আমি আগেরটা দেখি। পরিবার সহ সীমান্তে আটক। আচ্ছা, মোজাম্মেল বাবু আর এরা তো আটক হয়েছে, এটা হচ্ছে কালকের সংবাদ। আগেরটা আমি দেখি, আগেরটা পাই নাকি। আজকের পত্রিকা এটা নয়, বাদ দিয়ে দিলাম। আচ্ছা, প্রথম ময়মনসিংহে সাংবাদিক দাঁড়ি গোঁফ সেটেও ভারতে পালাতে পারেনি শ্যামল দত্ত। সাংবাদিক মোজাম্মেল, আগের নিউজটা আসতেছে না। আচ্ছা যাই হোক, এখনকার এটা দেখায়, আর আগের ওটা দেখি আরও আছে নাকি।
এই যে এই নিউজ পাইছি, আপনারা দেখেন, একটু খেয়াল করেন। আমার সংবাদ নিউজ করছে, এটা কয় তারিখে দেখেন তো, হচ্ছে 6 আগস্ট। যেটা বলছিলাম আপনাদের যে এর আগে তাকে আটক করা হয়েছে, সপরিবারে ভারতে পালাতে গিয়ে আটক সাংবাদিক শ্যামল দত্ত। দেখেন এটা 6 তারিখের নিউজ, আর এটা হচ্ছে গতকালকের নিউজ। এখানে আবার দেখেন যে দাড়ি গোঁফ সেটে ভারতে পালাতে পারেনি শ্যামলবাবু। তাহলে 6 তারিখ, এখন দেখেন আজকে কয় তারিখ, আজকে 17 তারিখ, এক মাস পার হয়ে গেল। তাহলে এই শ্যামল দত্তরা কোথায় থাকে? মানে এদের আটক করে আবার ছেড়ে দেওয়া হচ্ছে না কি হয়েছে বুঝি না। এখন আগের নিউজটা আপনাদের দেখায়, আপনারা একটু খেয়াল করেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কি না একটু একজন কমেন্ট করে জানাবেন। আচ্ছা, সপরিবারে ভারতে পালাতে গিয়ে আটক সাংবাদিক শ্যামল দত্ত, এটা নিউজ করছে হচ্ছে আমার সংবাদ। আচ্ছা, 6 আগস্ট 2024। আচ্ছা দেখেন এই যে এখানে পিকচার দেওয়া আছে, এই পিকচারটাই আমরা দেখছিলাম 6 তারিখে এবং এটা নিয়ে আমরা ফেসবুকে পোস্ট করছিলাম। স্ত্রী সন্তান নিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া ইমিগ্রেশনে আটকে দেওয়া হয়েছে সাংবাদিক শ্যামল দত্তকে। মঙ্গলবার 6 আগস্ট বিকেলে তাকে আখাউড়া ইমিগ্রেশনে আটকে দেওয়া হয়। আচ্ছা, শ্যামল দত্ত আওয়ামী লীগপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত। তিনি ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পদে আছেন। ইমিগ্রেশন সূত্র জানায়, বিকেল 3টা আখাউড়া ইমিগ্রেশন দিয়ে স্ত্রী সন্তান সহ ভারতে পালানোর চেষ্টা করছিল সাংবাদিক শ্যামল দত্ত। তবে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা থাকা ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে ফেরত দেন। এ সময় ভারত যেতে ইমিগ্রেশনের স্টাফ ও কর্মকর্তা অনুমতি করেন তিনি, অনুনয় করেন তিনি। আখাউড়া স্থলবন্দর ইমিগ্রেশন ইনচার্জ পুলিশ পরিদর্শক খায়রুল আলম জানান, দেশ ত্যাগের নিষেধাজ্ঞা তালিকা থাকায় শ্যামল দত্ত ভারত থেকে যেতে দেওয়া হয়নি। আচ্ছা গেল। এখন দেখেন এটা দেখি, এখন দাড়ি গোঁফ সেটেও পালাতে পারেনি শ্যামলবাবু। আর নিউজের ভিতরে আমরা দেখি যে দাড়ি গোঁফ সেটে ময়মনসিংহ ধোবাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালাতে চেয়েছিলেন সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু। শ্যামল দত্তকে আপনারা চেনেন আর মোজাম্মেল বাবুকে চিনেন আপনারা, ৭১ টিভির মালিক যায় মোজাম্মেল। কিন্তু তাতেও রক্ষা হয়নি। সোমবার 16 সেপ্টেম্বর ভোরে স্থানীয় জনতা তাদের আটক করে। বিকেলে থানা থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি দল তাদের ঢাকায় নিয়ে গেছে। তাদের সঙ্গে আরও আটক হয়েছেন ৭১ টেলিভিশনের সিনিয়র রিপোর্টার জেমসন মাহবুব ও প্রাইভেট চালক সেলিম। স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, একটি প্রাইভেট কার রবিবার গভীর রাত থেকে কখনো ঘোষবের দিয়ে সীমান্তের দিকে, কখনো ধোবাইল রোডের দর্শকপাড়া এলাকা দিয়ে ভারতে পালাতে বেশ কিছু চক্কর দেয়। এ সময় স্থানীয়দের বিষয়টি সন্দেহ হলে উৎসুক জনতা প্রাইভেট কারটি আটক করে। পরে গাড়িতে থাকা লোকজন পরিচয় জানতে চায়। শ্যামল দত্ত দাড়ি ও মোজাম্মেল হোসেন গোঁফ ছেঁটে ফেলায় প্রথমে তাদের কেউ চিনতে পারেনি। পরে স্থানীয়দের সঙ্গে কথাবার্তা এক পর্যায়ে নিজেদের পরিচয় দেন। পরে তাদের উত্তম মাধ্যম দিয়ে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। আরও জানা গেছে, শ্যামলবাবু জেমসন এক দালালের সাহায্যে ভারতের মেঘালয়ে যাওয়ার উদ্দেশ্যে ধোবাউড়া আসেন। তারা স্থানীয় বিএনপি নেতা রাজু ও মুশফিকের সহযোগিতা নিয়ে সীমান্ত পার হতে চেয়েছিলেন। এখানেও বিএনপি নেতা। বিএনপিরা কবে ভালো হবি? ওরা টাকার কারণে সব করতেছিস এই সময় এসে। বিকেলে ঢাকায় নিয়ে যাওয়ার সময় থানার সামনে বিএনপির বিভিন্ন সংগঠনের নেতাকর্মী আটককৃত দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করে। তাদের থানা থেকে পুলিশের গাড়িতে তোলার সময় ডিম ছুঁড়ে মারে ও কিল ঘুষি দেয় বিক্ষুব্ধরা। পুলিশ দ্রুত তাদের থানা থেকে বের করে ঢাকা উদ্দেশ্যে রওনা হয়। শ্যামল দত্ত স্থানীয় সাংবাদিকদের জানান, তার কাছ থেকে ৩০,০০০ টাকা, passport, credit card, mobile phone যারা ধরেছিল তারা নিয়ে গেছে। হালুয়াঘাট সার্কালের সরকারি পুলিশ সুপার সাগর সরকার জানান, তাদের জিজ্ঞাসাবাদ শেষে বিকেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার শাহজাহানের কাছে হস্তান্তর করেছে ধোবাইল থানা পুলিশ। তো ৭১ টিভির মোজাম্মেল বাবু এবং আপনার কি বলে শ্যামল দত্ত অবশেষে গ্রেপ্তার। তো এদিকে মুরগি কবিরও গ্রেপ্তার। তো এই নিউজটা দেওয়ার জন্যে আসলে লাইভে আসা। এর সাথে আর একটা কথা বলি, সেটা হলো যে আমার এই বড় চ্যানেল ইসলামিক ভিডিও চ্যানেলে আর কোনো ভিডিও আপলোড হবে না, কারণ এই চ্যানেলের সমস্যা হয়েছে। কি সমস্যা হয়েছে সেটা হচ্ছে ভাসুরের নাম নেওয়ার কারণে সমস্যা হয়েছে। ভাসুরের নাম বলতে কি হচ্ছে কি বলে, একটা মানে বলাও যাচ্ছে না, প্যালেস্টাইন ইস্যু, এটা এই ভাসুরের নাম নিয়েছি বা ওদের নিয়ে একটা ভিডিও করার কারণে আমাদের এই বড় চ্যানেলে রেস্ট্রিকেট দিয়েছে, এই কারণে এই বড় চ্যানেলে আর ভিডিও দেওয়া যাচ্ছে না, এই কারণে লাইভ করতেছি। আর আপনাদের জানিয়ে রাখি, আমাদের হচ্ছে এই চ্যানেলে যেই ভিডিওগুলো আপলোড করা হতো, যেই সময়ে করা হতো, সেটা এখন আমাদের দ্বিতীয় চ্যানেলে আপলোড করা হচ্ছে। দ্বিতীয় চ্যানেলটা আপনারা কিভাবে খুঁজে পাবেন সেটা একটু আপনাদের দেখাই। আপনারা আমাদের হচ্ছে চ্যানেলে ঢুকবেন। আমাদের চ্যানেলে ঢোকার পরে সহজ উপায় দেখে দিয়ে আমাদের চ্যানেলে ঢুকলেন, ঢোকার পরে দেখবেন যে একটু নিচের দিকে আসবেন, এই যে দেখেন এখানে লেখা আছে আমাদের দ্বিতীয় চ্যানেল, সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চ্যানেল। এই চ্যানেলের ভিতরে ঢুকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এখানে ভিডিও আপলোড করা হয়েছে গতকাল, এই যে 11 ঘন্টা আগে, 13 ঘন্টা আগে, 17 ঘন্টা আগে। মানে এই চ্যানেলে যেভাবে ভিডিও আপলোড করা হতো ঠিক সেইভাবেই কিন্তু এখানেও ভিডিও আপলোড করা হচ্ছে, মানে দ্বিতীয় চ্যানেলে করা হচ্ছে। সরি আপনারা দেখতে পাননি, ডিসপ্লেটা হয়েছিল না, আবার বলেছি। আপনারা আমাদের চ্যানেলে আসবেন, এই যে আমাদের ইসলামিক ভিডিও চ্যানেলে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন এই যে নিচে এখানে ফিউচার চ্যানেল দেওয়া আছে, এই যে আমাদের দ্বিতীয় চ্যানেল সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, ফিউচার চ্যানেল দেওয়া আছে, ফিউচার। তো এই চ্যানেলের ভিতরে ঢুকবেন, ঢুকে অথবা এখান থেকেও সাবস্ক্রাইব করতে পারবেন। চ্যানেলে ঢুকে দেখেন যে আমি কন্টিনিউ ওই চ্যানেলে যে ভিডিও দিতাম সেটা এখন এই চ্যানেলে দিচ্ছি। এটা আমাদের দ্বিতীয় চ্যানেল, এই চ্যানেলের সমস্যা নেই, এই কারণে এই চ্যানেলে এখন থেকে ভিডিও দেওয়া হবে। এই যে দেখেন গতকাল মাসুদ ভাইয়ের একটা ভিডিও দিয়েছি, অসাধারণ একটা ভিডিও। তারপর চরমোনাইয়ের পীর যে জামাতের সাথে ঐক্য করবে না, আকিদার ধোঁয়া তুলেছিল, সেটা নিয়ে ভিডিও দেওয়া হয়েছে। তারপরে আরও দেখাচ্ছি, মাসুদ ভাইয়ের অসাধারণ আর একটা বক্তব্যের ভিডিও দেওয়া হয়েছে। তারপরে দীর্ঘ 8 বছর পর শহীদ মতিউর রহমান নিজামীর ছেলে দীর্ঘ 8 বছর পর বাবার কবর জিয়ারত করেছে, এই ভিডিওটা দেওয়া আছে। অসাধারণ একটা ভিডিও, এটা আপনারা দেখতে পারেন। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমাদের চ্যানেলকে ভালোবাসেন, আপনারা অবশ্যই MKL news TV এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। করলে আপনারা যেটা আগে আমাদের কি বলে ইসলামিক ভিডিও চ্যানেলে যেটা ছাড়া হতো, যে ভিডিওগুলো ছাড়া হতো, সবগুলো ভিডিও এখন নিয়মিত এটাতে ছাড়া হচ্ছে। তো আপনারা দেখবেন, এই যে দেখেন এখানে ভিডিও ছাড়া হয়েছে গতকালকে, গত পরশু দিন এটা ছাড়া হয়েছে যে দীর্ঘ 8 বছর পর বাবার কবর জিয়ারত করলেন শহীদ মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার মোমেন। তারপরে হচ্ছে যে দেখেন আর একটা দেখেন, এবার জামাত শিবিরের প্রশংসা করলেন কওমি বক্তা মুফতি আলী হাসান ওসামা। ওসামা কিন্তু সুন্দর একটা বিষয় তুলে ধরেছে জামাত শিবিরকে নিয়ে। তো যাই হোক, আপনারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তাদের প্রতি অনুরোধ রইল আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। গত মানে সামনে হয়তো 3-4 মাস এই বড় চ্যানেলে মানে ইসলামিক ভিডিও চ্যানেলে হয়তো আর কোনো ভিডিও আসবে না, এটাতে হয়তো দু একটা করে লাইভ করবো, কারণ এই চ্যানেলের সমস্যা হয়ে গেছে, ও ভ্যাসরের নাম নেওয়ার কারণে সমস্যা হয়ে গেছে। যারা হয়তো ইউটিউব সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন যে প্যালেস্টাইন নিয়ে একটা ভিডিও করার কারণে ওরা ইয়ে করছে। তো যাই হোক, নিউজটা আপনাদের দিলাম। তো আজকের নিউজ এই পর্যন্তই। এখন লাইভ শেষ করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের দ্বিতীয় চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নিয়মিত বিকাল 3টায়, সন্ধ্যা 7টায় এবং রাত 8:45টায় 3টা করে ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।